আপনি কি জানেন, আল্লাহ যখন কোনো নারীকে ভালোবাসেন, তার দোয়া যখন আল্লাহর আরশে গিয়ে ধাক্কা দেয়, যখন তার হৃদয়ের কান্না আল্লাহর রহমতের দরজায় কাঁপন তোলে, তখন সেই নারীর জীবনে কিছু বিশেষ স্বপ্ন বারবার ফিরে আসে। এগুলো সাধারণ স্বপ্ন নয়, এগুলো আল্লাহর পক্ষ থেকে নরম ইশারা, মমতার ছোঁয়া আর সেই নারীর প্রতি আল্লাহর বিশেষ ভালোবাসার নিদর্শন। রাতে যখন সবাই ঘুমিয়ে থাকে, তখন আল্লাহ বলেন, কে আছে যে আমার কাছে কিছু চাইবে, আমি তাকে দিয়ে দেব? এই ডাক কেবল সেই নারীর হৃদয় শুনতে পায় যাকে আল্লাহ নিজের দিকে টানতে চান। তাই তার স্বপ্নেও আল্লাহ রাখেন বার্তা, ইঙ্গিত আর সান্ত্বনার আলো। অনেক নারী আছেন যারা জীবনের কষ্টে ভেঙে পড়েন, মনে করেন আল্লাহ তাদের শুনছেন না। কিন্তু প্রিয় বোন, আপনি যদি এই ভিডিওতে বলা স্বপ্নগুলো বারবার দেখেন, তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে বিশেষভাবে ভালোবাসেন। তিনি আপনাকে ভুলে যাননি, বরং তার পক্ষ থেকে আপনাকে শান্তির বার্তা পাঠানো হচ্ছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে কোন পাঁচটি স্বপ্ন বারবার দেখান, কোরআন, হাদিস আর বাস্তব জীবনের আলোকে খুবই ইমোশনাল আর গভীরভাবে। প্রথম স্বপ্ন, নূরের আলো বা খুব উজ্জ্বল আলোক দেখা। প্রিয় বোন, আল্লাহ যখন কোনো নারীকে ভালোবাসেন, তার মন যখন পবিত্র হয়ে ওঠে, তখন তিনি স্বপ্নে বারবার নূর দেখেন, উজ্জ্বল আলো, শান্তির আলো, অথবা এমন একটি জ্যোতি যা হৃদয়কে কাঁপিয়ে দেয়। এই আলো কোনো মানুষের নয়, কোনো ল্যাম্পের নয়, এটি নাজিল হওয়া রহমতের ইশারা। হাদিসে এসেছে, নেক মানুষের ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে, সহিহ বুখারি। আর এই ভালো স্বপ্নের অন্যতম নিদর্শন হল আলোর স্বপ্ন। কোরআনে আল্লাহ বলেছেন, আল্লাহ আসমান ও জমিনের নূর। যার ভাগ্যে আল্লাহর নূর লিখে দেন, তার স্বপ্নে নূর বারবার ফিরে আসে। স্বপ্নের আলো আসলে আল্লাহর দয়া, ক্ষমা ও পথ নির্দেশের প্রতীক। অনেক নারী জানান, কষ্টের সময়ে, হতাশার মুহূর্তে, মন ভেঙে গেলে তারা এমন আলো দেখেন যা এক মুহূর্তেই তাদের মন শান্ত করে। এটি ইশারা দেয়, আল্লাহ আপনাকে আধার থেকে আলোয় তুলতে চাইছেন, আপনাকে পথ দেখাতে চাইছেন।
আপনার হৃদয়ের ভাঙা দেয়ালে নিজের রহমতের আলো ফেলতে চাইছেন। যদি আপনি এই স্বপ্নটি বারবার দেখেন, তবে এটি আল্লাহর পক্ষ থেকে একটি নরম ডাক, আমার দিকে ফিরে আসো, আমি তোমার জন্য আছি। দ্বিতীয় স্বপ্ন, পানি, সমুদ্র বা বৃষ্টির স্বপ্ন দেখা। প্রিয় বোন, আল্লাহ যখন কোনো নারীকে ভালোবাসেন, তখন তার স্বপ্নে বারবার পানি, সমুদ্র, নদী বা বৃষ্টি দেখা, এগুলো আল্লাহর রহমত ও গুনাহ মাফের খুব বড় ইশারা। কারণ কোরআনে পানি হল পবিত্রতা, রহমত এবং নতুন জীবনের প্রতীক। আল্লাহ বলেন, আমি আসমান থেকে পবিত্র পানি বর্ষণ করি। আর বৃষ্টির স্বপ্ন সম্পর্কে আলেমরা বলেন, যদি কোনো নারী ধারাবাহিকভাবে বৃষ্টি বা পরিষ্কার পানি দেখেন, তাহলে তা আল্লাহর রহমত, তার প্রতি সন্তুষ্টি এবং দোয়া কবুল হওয়ার নিদর্শন। হাদিসে এসেছে, বৃষ্টি রহমত।
যখন একটি নারী অনেক কান্না করে, অনেক কষ্ট সহ্য করে আর আল্লাহর কাছে বারবার ফিরে আসে, তখন আল্লাহ তার স্বপ্নে রহমতের প্রতীক হিসাবে পানি দেখান। এটি বোঝায় আপনার গুনাহ ক্ষমা হচ্ছে, আপনার ওপর থেকে বিপদ সরে যাচ্ছে, আল্লাহ আপনাকে নতুন শুরু দিচ্ছেন। পানির স্বপ্ন মানে আপনার হৃদয় নরম হয়ে গেছে, আল্লাহ আপনাকে নির্বাচিত করেছেন নিজের কাছের বান্দাদের তালিকায় রাখার জন্য। যদি বারবার পানি বা বৃষ্টির স্বপ্ন দেখেন, এটি আল্লাহর নরম বার্তা, তোমার চোখের পানি আমি দেখেছি, এখন তোমার জীবনে রহমতের বৃষ্টি নেমে আসছে।
তৃতীয় স্বপ্ন, বারবার কাবা, মসজিদ বা নামাজে দাঁড়ানো দেখা। প্রিয় বোন, যাকে আল্লাহ ভালোবাসেন তার স্বপ্নে প্রায়ই দেখা যায় কাবা, মসজিদ অথবা তিনি নিজে নামাজ পড়ছেন। এটি কোনো সাধারণ স্বপ্ন নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে সরাসরি হেদায়েতের ইশারা। হাদিসে এসেছে, নেক মানুষের স্বপ্ন নবুয়তের একটি অংশ। সহি মুসলিম। এমন স্বপ্ন সাধারণত সেই নারীদের আসে যাদের হৃদয় আল্লাহর দিকে ঝুঁকে আছে, যদিও তারা নিজেরা সেটা বুঝতে না পারেন। কাবা বা মসজিদ দেখা মানে আল্লাহ আপনাকে তার ঘরের দিকে ডাকছেন, তার দয়া, রহমত ও ক্ষমার দরজা আপনার জন্য খুলে দিচ্ছেন।
কোরআনে আল্লাহ বলেছেন, আমার ঘরকে তাওয়াফকারীদের জন্য পবিত্র রাখো। স্বপ্নে কাবা দেখার মানে হল আপনার জীবনে বড় একটা পরিবর্তন আসছে, গুনাহ কমে যাবে, হৃদয় নরম হবে, আর আল্লাহ আপনাকে তার দিকে আরও টেনে নিচ্ছেন।
অনেক নারীর কষ্ট এত বেশি হয় যে আল্লাহ তাদের স্বপ্নে নিজের ঘরের দৃশ্য দেখিয়ে সান্ত্বনা দেন, তুমি একা নও, আমি তোমার সাথে আছি। যদি আপনি এই স্বপ্নটি বারবার দেখেন, তবে এটি শক্তিশালী একটি ইঙ্গিত, আল্লাহ আপনাকে নিজের পথে ফিরিয়ে আনছেন, আপনার দোয়া কবুলের দিকে এগিয়ে যাচ্ছে। চতুর্থ স্বপ্ন, সাপ, শয়তান বা অন্ধকার থেকে বেঁচে যাওয়ার স্বপ্ন। প্রিয় বোন, অনেক নারী ভয় পান কারণ তারা স্বপ্নে সাপ, শয়তান বা কোনো অন্ধকার শক্তি থেকে পালিয়ে বেঁচে যান। কিন্তু জানেন কি, আপনি যদি এসব স্বপ্নে বারবার বেঁচে যান, পালিয়ে যান বা কেউ আপনাকে রক্ষা করে, তাহলে এটি আল্লাহর বিশেষ ভালোবাসা ও সুরক্ষার বার্তা। হাদিসে এসেছে, শয়তান আপনাকে ভয় দেখাতে পারে, কিন্তু সে ক্ষতি করতে পারে না। সহিহ বুখারি। যখন আল্লাহ একজন নারীকে ভালোবাসেন, তখন তার আত্মাকে শয়তানের আক্রমণ থেকে রক্ষা করেন, ইভেন ইন ড্রিমস। তাই আপনি যদি দেখতে পান আপনাকে তাড়া করছে সাপ, অন্ধকারে ডুবিয়ে দিতে চায় কেউ, অথবা শয়তান ভয় দেখাচ্ছে, কিন্তু শেষে আপনি বেঁচে যাচ্ছেন, নিরাপদে বেরিয়ে আসছেন, এটি আল্লাহর রহমতের শক্তিশালী ইশারা। কোরআনে আল্লাহ বলেন, আমি আমার বান্দাদের সামনে ও পিছন থেকে পাহারা দিই। সূরা রাদ এগারো। এই স্বপ্ন বোঝায় আপনার শত্রু আছে, কিন্তু তারা আপনাকে হারাতে পারবে না। আল্লাহ আপনার চারপাশে অদৃশ্য সুরক্ষা রেখা তৈরি করে রেখেছেন। শয়তান আপনাকে বিপথে নিতে চাইলেও রহমতের আলোক আপনাকে ফিরিয়ে আনে। আপনার জীবনের বড় বিপদগুলো ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে। যদি আপনি স্বপ্নে বারবার বেঁচে যান, এটি আল্লাহর বার্তা, আমি তোমাকে রক্ষা করছি, তোমার ভয়ের কোনো কারণ নেই, আমি আছি তোমার পাশে। পঞ্চম স্বপ্ন, মৃত নেককার মানুষ বা সাদা পোশাকের কাউকে দেখা। প্রিয় বোন, আল্লাহ যখন কোনো নারীকে সত্যিই ভালোবাসেন, তখন তার স্বপ্নে বারবার দেখা যায় মৃত নেককার মানুষ, সাদা পোশাক পরা মানুষ বা এমন কেউ যিনি তাকে দোয়া করতে বলেন, সান্ত্বনা দেন বা পথ দেখান। এই স্বপ্নকে আলেমরা বলেন রহমতের স্বপ্ন। হাদিসে এসেছে, শয়তান কখনো আমার রূপ ধারণ করতে পারে না। সহিহ বুখারি। আর নেককার মৃত মানুষদের রূপেও শয়তান প্রতারণা করতে পারে না। তাই যখন আপনি স্বপ্নে সাদা পোশাক পরা কাউকে দেখেন যিনি আপনাকে শান্তির কথা বলেন, ভালো পথে ডাকেন বা আল্লাহর উপর ভরসা রাখতে বলেন, তখন বুঝবেন আল্লাহ আপনাকে বিশেষভাবে ভালোবাসেন। কোরআনে আছে, তোমাদের প্রতি নাজিল করা হয় রাহমত ও প্রশান্তি, সূরা তওবা ছাব্বিশ। এই ধরনের স্বপ্ন বোঝায় আল্লাহ আপনার হৃদয়কে পরিষ্কার করছেন, আপনার জীবনের কষ্টের যাত্রা শেষের দিকে, আপনার দোয়া গ্রহণের জন্য ফেরেশতারা দোয়া করছে, আপনি আল্লাহর কাছে খুবই প্রিয়। অনেক নারী জানান, কষ্টের সময়ে চোখের পানির মধ্যে ঘুমিয়ে গেলে তারা এমন নুরানি মুখ দেখেন যারা বলেন, ধৈর্য ধরো, আল্লাহ তোমার পাশে আছেন। যদি আপনি এই স্বপ্নটি বারবার দেখেন, তবে এটি নিঃসন্দেহে আল্লাহর বিশেষ বার্তা, আমি তোমার হৃদয়কে একা ছাড়িনি, আমার ফেরেশতারা তোমাকে পথ দেখাচ্ছে। প্রিয় বোন, স্বপ্ন কখনোই হেলাফেলার জিনিস নয়, বিশেষ করে সেই স্বপ্নগুলো যা বারবার আসে, হৃদয়কে কাঁপিয়ে দেয় আর মনে অদ্ভুত শান্তি এনে দেয়। আপনি যদি নূরের আলো, পানি, বৃষ্টি, কাবা মসজিদ, অন্ধকার থেকে বেঁচে যাওয়া বা সাদা পোশাকের নেককার কাউকে দেখা, এই ধরনের স্বপ্ন সাম্প্রতিক সময়ে বারবার দেখে থাকেন, তাহলে জানবেন আল্লাহ আপনাকে ভালোবাসেন। এই স্বপ্নগুলো আল্লাহর এক একটি নরম বার্তা, তুমি একা নও, আমি তোমার সাথে আছি। হাদিসে এসেছে, তুমি আল্লাহর দিকে এক বিঘত এগোলে তিনি তোমার দিকে এক হাত এগিয়ে আসেন। সহীহ মুসলিম। স্বপ্নগুলো হল সেই এগিয়ে আসার নিদর্শন। আপনার দোয়া রাস্তায় আছে, আপনার কষ্টের দিন শেষের পথে, আর আপনার জীবনে খুব শিগগির এমন কিছু আসছে যা আপনাকে অবাক করবে। প্রিয় বোন, কখনো হতাশ হবেন না, কারণ যে নারীর স্বপ্নে আল্লাহ বারবার ইশারা দেন, তার ভাগ্য কখনো অন্ধকার হয় না।